সত্য ন্যায়ের পথে চলতে, ইমানের কথা সদা বলতে, সত্য ন্যায়ের পথে চলতে, ইমানের কথা সদা বলতে, মিথ্যার পথ ভুলে সত্যের ধ্বনি তুলে দাও বাড়িয়ে দুহাত। মিথ্যার পথ ভুলে সত্যের ধ্বনি তুলে দাও বাড়িয়ে দুহাত, দাও বাড়িয়ে দুহাত। ডাক দিয়ে যায় বন্ধু তোমায় বিজয়ের মহাসংবাদ, ডাক দিয়ে যায় বন্ধু তোমায় বিজয়ের মহাসংবাদ, বিজয়ের মহাসংবাদ। সত্য ন্যায়ের পথে চলতে ধরা আজ বাতিলের অগ্নিতে দগ্ধ, মিথ্যার আওয়াজে মানুষেরা মুগ্ধ। ধরা আজ বাতিলের অগ্নিতে দগ্ধ, মিথ্যার আওয়াজে মানুষেরা মুগ্ধ। এসো এগিয়ে বন্ধু তুমি, দূর করে সব বিবাদ। ডাক দিয়ে যায় বন্ধু তোমায় বিজয়ের মহাসংবাদ, ডাক দিয়ে যায় বন্ধু তোমায় বিজয়ের মহাসংবাদ, বিজয়ের মহাসংবাদ। সত্য ন্যায়ের পথে চলতে, সত্যের বিজয়ে চিরদিন সংগ্রাম, এ লড়াই চলছে চলবে অবিরাম। সত্যের বিজয়ে চিরদিন সংগ্রাম, এ লড়াই চলছে চলবে অবিরাম। এসো এগিয়ে বন্ধু তুমি, নাও সত্যের আবেহায়াত। ডাক দিয়ে যায় বন্ধু তোমায় বিজয়ের মহাসংবাদ, ডাক দিয়ে যায় বন্ধু তোমায় বিজয়ের মহাসংবাদ, বিজয়ের মহাসংবাদ। সত্য ন্যায়ের পথে চলতে, ইমানের কথা সদা বলতে, সত্য ন্যায়ের পথে চলতে, ইমানের কথা সদা বলতে, মিথ্যার পথ ভুলে সত্যের ধ্বনি তুলে দাও বাড়িয়ে দুহাত। মিথ্যার পথ ভুলে সত্যের ধ্বনি তুলে দাও বাড়িয়ে দুহাত, দাও বাড়িয়ে দুহাত। ডাক দিয়ে যায় বন্ধু তোমায় বিজয়ের মহাসংবাদ, ডাক দিয়ে যায় বন্ধু তোমায় বিজয়ের মহাসংবাদ, বিজয়ের মহাসংবাদ। সত্য ন্যায়ের পথে চলতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।